বান্দা বলে, আল্লাহ, আমার বাঁচার জন্য নিঃশ্বাসের দরকার। রব বলে যে, অগণিত গাছের ব্যবস্থা আমি করে দিলাম। বান্দা বলে যে, আল্লাহ, আমার খাবারের জন্য কিছু ধানের দরকার, চাউলের দরকার। রব বলে যে, আম গাছে আম ধরাবো একবার, তোর যেহেতু ধান বেশি দরকার, চাউল বেশি দরকার, বছরে দুইবার অথবা তিনবার আমি মাটিকে হুকুম দিয়ে দিলাম। বান্দা বলে যে, ইয়া রব, আমার সুস্থ থাকার জন্য শরীরে কিছু প্রোটিন দরকার, ডাক্তারে বলেছে, ওষুধ দিয়ে তো সবকিছু সম্ভবপর নয়। রব বলে যে, তোমার খাবারের জন্য আমি শাকের ব্যবস্থা করে দিলাম। শাকের জগতে লাল শাক আলাদা করলাম, এই শাক আলাদা করলাম, ওই শাক আলাদা করলাম। সুবহানাল্লাহ। বান্দা বলে যে, আল্লাহ, আমিষের দরকার। রব বলে যে, একটু নদীর মধ্যে জাল মাইরা দেখ, সাগরের মধ্যে জাল মাইরা দেখ, আমিষ জাতীয় খাবার আমি সেখানেও ব্যবস্থা করে দিলাম। সুবহানাল্লাহ। বান্দা বলে যে, আল্লাহ, আমার এটা দরকার। রব বলে যে, আমি তোকে সেটা দিয়ে দিলাম। এবার বান্দা বলে যে, আল্লাহ, আমার শরীরের জন্য ভিটামিন ডি দরকার। রব বলে যে, সূর্যের কাছে আমি তোর ভিটামিন ডির ব্যবস্থা করে দিলাম। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার বান্দা বলে যে, আল্লাহ, আমার ক্ষেতটা যে করেছি, সেই ক্ষেতের মধ্যে কৃষি বিজ্ঞানী বলেছে বৃষ্টির পানি দরকার। রব বলে যে, কোনো প্রকার মেশিন ছাড়া, টাঙ্কি ছাড়া আমি মেঘ থেকে বৃষ্টির ব্যবস্থা করে দিলাম। সুবহানাল্লাহ। বান্দা বলে, আল্লাহ, আমার ময়লাগুলো নেওয়ার জন্য একটা রাস্তার দরকার, প্রত্যেকটা দিনের ময়লা, এমন তো নয় যে মাসে ময়লা। রব বলে যে, তুই খাল থেকে ফেল আর নালায় ফেল, নালা থেকে খালে, খাল থেকে নদীতে, নদী হয়ে সাগরে বেনিশ করার দায়িত্ব আমি নিয়ে নিলাম। সুবহানাল্লাহ। বান্দা বলে, আল্লাহ, আমার চোখের জ্যোতি দরকার, চোখের জ্যোতি বাড়ানো দরকার। রব বলে যে, সবুজ গাছপালার ব্যবস্থা আমি রবেই করে দিলাম। সুবহানাল্লাহ। আর একটু জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। বান্দা বলে যে, আল্লাহ, আমার এটা দরকার। রব বলে যে, আগে থেকেই দিলাম। বান্দা বলে যে, আল্লাহ, আমার ওইটা দরকার। রব বলে যে, ওইটা দিলাম। আল্লাহ পাকের যা দরকার বান্দার সব দিয়ে রেখেছেন।